বুড়িমা করে পুরো পশ্চিম বাংলা আজকে পাগল হয়ে যাচ্ছে। এক একটা স্টেজে 5বার 6বার করে বুড়িমা গিয়েছি। গত 3 দিন আগে দক্ষিণ 24 পরগনায় একটা অনুষ্ঠানে গেছে, এই বুড়িমা বুড়িমা গজলকে নিয়ে মারপিট লেগে গেছে দুই কমিটির মধ্যে, বাঁশ মারামারি হয়েছে, মাথা পাটা ফাটিয়ে বসে আছে শুধু বুড়িমা গজলের জন্য। এরা বলে বুড়িমা আবার হবে, আর একজন বলছে বলে ইমরান ভাইকে রেস দাও তারপর হবে। এক কমিটি বলছে বলে ইমরান ভাই আমি এক্ষুনি বুড়িমা গাইলাম, আবার একবার বুড়িমা আমাকে গাইতে হবে। ওরা বাঁশ এনেছে, ইমরান ভাই বুড়িমা গাও, বাঁশ হাতে রয়েছে। আমি ভাই গাচ্ছি না, ভয় লাগছে ওর হাতে বাঁশ। ও বলে ইমরান ভাই বুড়িমা আবার গাইতে হবে। তাই বলি ভাই গাইছি ভাই, তুমি রাগ করো না, তুমি দাঁড়াও আমি গাইছি। আর একটা কমিটি এসে বলে না ইমরান ভাই এক্ষুনি বুড়িমা কষ্ট করে গিয়েছে, আবার লাস্টের দিকে হবে, এখন আর বুড়িমা হবে না, লাস্টে হবে। এবার দুই কমিটির মধ্যে বাঁশ মারামারি আমার বাদে এখন দুজনের মধ্যে লেগে গেছে। তাই বুড়িমা বুড়িমা করে যারা পাগল, এই বুড়িমা গজলটা 6 বছর আগে আমি লিখেছিলাম। কিসের জন্য লিখেছিলাম জানেন? 6 বছর পূর্বে ঈদের নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে এলাম, দেখলাম কিছু বৃদ্ধা মা এরকম হাত পেতে দাঁড়িয়ে আছে, পুরাতন শাড়ি ময়লা শাড়ি পরে এরকম হাত পেতে দাঁড়িয়ে আছে, কখন তার হাতে 5 টাকা, কখন তার হাতে 10 টাকা দেওয়া হবে। তখন ভাবলাম মনে মনে, হে আল্লাহ, আজকের ঈদের দিন সারা বিশ্ব আনন্দ খুশিতে মেতে উঠেছে, আর এই সমস্ত মায়েদের কি কোনো সন্তান নেই? এই সমস্ত মায়েরা এখন ভিক্ষা চাইছে। তো সেটা দেখে আমি লিখেছিলাম, এইরকম কত ঘটনা, কত মায়েরা আলাদা খায়, কত মায়েরা লোকের বাড়িতে কাজ করে, কত মায়েরা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, তাদের সন্তানেরা তাদের অ্যাকসেপ্ট করে না। তো আজকের এই সব দেখার পর বুড়িমা গজল লিখেছিলাম। তবে যারা বুড়িমার ভক্ত এখানে আছেন, বুড়িমার আগের গজলটা শোনেন। বুড়িমা গজলটা কেন লিখেছি, মা কি জিনিস, আল্লাহ পাক আম্মাজানকে কি নিয়ামত দিয়েছে, পৃথিবীর বুকে মা সন্তানের জন্য কতটা বরকতময় জিনিস। আগে ছন্দের মাধ্যমে মন দিয়ে শোনেন, কোনো দিকে যেন মন দেবেন না, গল্প করবেন না, সব আমার দিকে তাকান, আমার গজলকে ফলো করেন, গজলকে ফোকাস করেন, তাহলে বুঝতে পারবেন যে মা কি জিনিস, পৃথিবীর বুকে আম্মাজানকে আল্লাহ পাক কি নিয়ামত দিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানকার যতগুলো যুবক আছে, যদি কোনো ছেলে রাত 12টা পর্যন্ত কাজ করে, রাত 12টা পর্যন্ত কাজ করে বাড়িতে যাচ্ছে, একই ছাদের মধ্যে থাকে ছেলের বউ আর ছেলের মা। তা এখন ওই ছেলেটা গিয়ে, ওই ছেলেটা বাড়িতে গিয়ে, আমার কথাই ধরুন, আমি যখন এখন বাড়িতে যাব, বা কোনো একটা ছেলে রাত 12টা পর্যন্ত কাজ করে বাড়িতে গেল, দরজা নক করলো, একই ছাদের তলায় তার বউ আর তার মা। তাহলে যখন ছেলে দরজা নক করবে, কলিং বেল বাজাবে, আগে কে উঠবে, বউ না মা? জোরে বলে। বউও ঘুমাচ্ছে আর মাও ঘুমাচ্ছে, দুজনাই ঘুমাচ্ছে। তবে বউ আর মায়ের মধ্যে দুটো পার্থক্য আছে। সেটা হলো মা ঘুমাচ্ছে, মা স্বপ্নের মধ্যে দেখছে আমার সন্তান কত দূর, আমার সন্তান বাড়িতে কেন এখনো এলো না, এত রাত হয়ে গেল, এই স্বপ্ন মা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে। আর বউ স্বপ্ন দেখছে জান্নাতে বসে বসে, স্বামী কত টাকা যে ইনকাম করে আনবে কোন তার ঠিক নেই, আহা কালকে যাবো সিটি সেন্টারে যাবো, কায়দা করে শপিং করা হবে। এখন বউ টেনশন এটা। ছেলে দরজা নক করলো, মা উঠলো, মা উঠে জিজ্ঞেস করছে, বাবা এত লেট হলো কেন, খাওয়া দাওয়া হয়েছে? ছেলে বললো, মা রাস্তায় জ্যাম ছিল মা, অনেক কষ্ট হয়ে গেল আসতে, তাই লেট হয়ে গেল। মা বলবে যাও বাবা শুয়ে পড়ো, কোনো কথা নয়। আর বউ যদি ওঠে, দেখো অনেকক্ষণ থেকে তেগে রয়েছি, কাল শপিং এ যাবো, মাল্লু পেয়েছো ভালো, টাকা পয়সা হয়েছে। মিথ্যা কথা নয়, মিথ্যা কথা বলছি না, নিজে চোখে দেখা। আপনারাও নিশ্চয়ই পরীক্ষা করে দেখবেন, আপনারা বুঝতে পারবেন বিনা স্বার্থে ভালোবাসতে পারে একমাত্র মা। পৃথিবীর বুকে মা ছাড়া কোনো ব্যক্তি বিনা স্বার্থে ভালোবাসতে পারে না, কখনো পারে না। সেটা হলো শুধু মা। কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়েরই অবদান, সেই মায়েরই অবদান ভোলা কত যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
কত মায়েরা আছে যারা শীতের সময় সন্তান জন্ম দেয়, এই কনকনে ঠান্ডা, এই ঠান্ডার সময় মা সন্তানকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পেশাব করে দিল, পায়খানা করে দিল, ওই মা সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দিল না, আলাদা ঘরে শুতে দিল না, ওই মা সন্তানকে সুন্দর করে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা মা গোসল করে নিজেকে পাক পবিত্র করে। কি কষ্ট শীতের রাত্রের বেলা একটা সন্তান জন্ম দেওয়া মানে। আর ওই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে গেল, ওই বাপ মার যখন এক পা চলার ক্ষমতা নেই, ওই বাপ মা যখন বিছানায় পায়খানা পেশাব করে, তখন সন্তানের কলজে হ্যাঁ পেট্রোল বাজ পড়ে, সন্তানের কলজে বাজ পড়ে। তখন বাপ মা পায়খানা পেশাব করতে পারবে না। বাপ মা যদি ঘরের মধ্যে পায়খানা পেশাব করে ঘর নোংরা হয়, বউ সহ্য করতে পারে না, একদম সহ্য হয় না। ও মায়ের পায়খানা পেশাব ও বউ কেন পরিষ্কার করতে হবে, মা কি চাকর এনে দিয়েছে? আহা, কত মায়েরা কত বাপেরা নিজের চোখে দেখা, আপনারাও সাক্ষী থাকেন। কত বুড়ো বাপ মা তারা ছাদের মধ্যে জায়গা পায় না, উঠানে আঙিনায় একটা ছোট্ট করে তেরপল দিয়ে কি একটা টিনের একটা চাল করে একটা তক্তপোষ দিয়ে, সেই তক্তপোষের মধ্যে বুড়ো বাপ মা থাকে আর ছেলে বউ থাকে তারা ছাদের ঘরের মধ্যে। কত এরকম নমুনা আছে, আপনাদের চোখেই হয়তো পড়ে, আপনারা জানেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে হতভাগা, তোরা মায়ের পায়ের তলার জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করিস। আমি আল্লাহ বলে দেই, দুনিয়ার বুকে যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করেছে, বড় করেছে, মানুষ করেছে, ওই মায়ের পায়ের তলার জান্নাতকে আগে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না, তোরা কখনো জান্নাত পাবি না, তোরা কখনো জান্নাত পাবি না। যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কখনো আল্লাহর বরকত থাকতে পারে না। মিলিয়ে নেবেন কথাটা। তাই কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহ বাবা উপহার, আল্লাহ বাবা উপহার, হয় না কোনো চার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের মায়ের সমান পাবে না।